আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কেসিংয়ের বক্স এবং কেসিং ডিসপ্লে করে রাখা আছে এবং আপনারা থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকে মানে সর্বলোয়েস্ট বাজেটের কেসিং নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হতে চলেছে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা আমার পিছনের সাইডে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কেসিং ডিসপ্লে করে রাখা আছে এবং কিছু বক্স কেসিং সহ বক্স রাখা আছে। হিউজ পরিমাণের স্টক আমাদের কাছে রয়েছে অল্প বাজেটের মধ্যে যারা কেসিং খুঁজতেছেন। তো কিছু কেসিং আপনাদেরকে আমি এখন দেখাবো এবং আপনারা কেসিংগুলো দেখবেন এবং কম বাজেটের মধ্যে যারা কেসিং খুঁজতেছেন 1200 থেকে 1300 টাকার মধ্যে বা 1500 টাকার মধ্যে, 1800 টাকার মধ্যে সব ধরনের কেসিং আমাদের কাছে আপনারা পাবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাই ভিডিওর মূল অংশে, আপনাদের এখন সবগুলো কেসিং এক এক করে দেখিয়ে দিই। তো লোয়েস্ট বাজেটের যে কেসিংগুলো রয়েছে, তো সর্বপ্রথম আপনাদের সেই কেসিংটির সঙ্গে পরিচয় করিয়ে দেই। যারা অল্প বাজেটের মধ্যে কেসিং খুঁজতেছেন, আসলে বাজেট সাধ্য অনুযায়ী একটা পিসি সাজাতে গেলে দেখা যায় যে কম্পোনেন্টগুলো যেমন মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এসএসডি এগুলো ভালো মানের নিতে গেলে, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে গেলেও অথেন্টিক প্রোডাক্ট নিতে গেলে একটু বাজেটটা বেশি পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি একটি চয়েসেবল কম বাজেটের মধ্যে কেসিং নিতে চান, তো এই কেসিংগুলোকে আপনারা চয়েসের তালিকায় রাখতে পারেন। এটি হচ্ছে ওভো ব্র্যান্ডের সর্বলোয়েস্ট বাজেটের, যারা 1200-1300 টাকার মধ্যে কেসিং খুঁজতেছেন তাদের জন্য এই কেসিংটি বেস্ট চয়েস হতে পারে এবং অনেক লুক্রেটিভ কেসিংটি এবং অনেক হার্ডি এই কেসিংটি। আর আপনারা এটা পাওয়ার সাপ্লাই ছাড়াই পাবেন। এবং এছাড়াও এই ক্যাটাগরি আরও দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি কেসিং রাখা রয়েছে, আরও বেশ কয়েকটি কেসিং রয়েছে এবং এটি হচ্ছে আরজিবি। এটি আরজিবি, এই সামনে আপনার আরজিবি লাইট জ্বলবে। এর আমার আগের ভিডিওটিতে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে আমাদের এই কেসিং নিয়ে রিভিউ করা হয়েছে। এটিও সাইডে অ্যাক্রিলিক দেওয়া রয়েছে এবং পিছনে একটি আরজিবি ফ্যানও দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা যদি আরজিবি কেসিং নিতে চান, এই আরজিবি কেসিং নিতে চান, বড় বড় কেসিংগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন ডিসপ্লে করে রাখা আছে। এর বাইরে যদি অন্য IT related যে কোনো ধরনের প্রোডাক্ট এবং এই পণ্যগুলো আপনারা যদি চান তো ঘরে বসেই আপনারা পারচেস করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা চাইলেই ঘরে বসে কিনতে পারবেন এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্ট ছাড়াও যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা ঘরে বসেই স্বাচ্ছন্দ্যে পছন্দ মতো কিনতে পারবেন। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদের আবারও বলবো যে আপনারা অনলাইনে কেনাকাটা করার আগে, আমাদের কাছে অর্ডার দেওয়ার আগে আমার প্রোফাইল, আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল সব কিছু ঘেটে বিস্তারিত দেখার পরে আপনারা অর্ডার করবেন।
অনেকে আসলে কোশ্চেন করে থাকে ভাই প্রোডাক্ট পাবো কিনা, কারণ অনেক জায়গায় প্রতারিত হয়ে থাকেন আপনারা অনলাইন কেনাকাটায়, এবং আপনারা সরাসরি যদি আমাদের শোরুমে চলে আসেন তাহলে তো কথাই নেই। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে ডান বাঁ দিকে সোজা তাকালেই দেখতে পাবেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে। আপনারা লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে সোজা তাকালে দেখতে পারবেন Muntaha Computer, লিফট থেকে নেমেই। তো বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।